আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আলোচনা করব দোকান ভাড়াটিয়ার চুক্তিপত্র দলিল কীভাবে করবেন এবং এই ফরম্যাটটা কোথায় পাবেন। যারা দোকান ভাড়া নিতে চাচ্ছেন বা দিতে চাচ্ছেন তাদের জন্য এই দলিলটি প্রযোজ্য। তো এর আগে বলে রাখি, Bangla File চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিন। আপনার একটি সাপোর্ট আরও বেশি বেশি ভিডিও তৈরি করতে আমাদের উৎসাহ যোগাবে। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। চুক্তিপত্র দলিলটি মূলত তিন পেজে, চাইলে আপনি কিছু শর্ত কমিয়ে দুই পেজেও করতে পারেন, চাইলে এক পেজেও করতে পারেন। তো সেটা আপনার বিষয়ের উপর নির্ভরশীল করবে। আর এখানে যে উপর ফাঁকা জায়গাটুকু আছে সেগুলো হচ্ছে আপনার যে দলিলের যে স্ট্যাম্প থাকে স্ট্যাম্পের এখানেই থাকবে। তো আমরা একটু দেখে নিই যে দলিলে কী কী বিষয় উল্লেখ আছে। আর আমি তো ফর্মে শেয়ার করতেছি, কিছুক্ষণের মধ্যেই করব, দেখতে থাকুন ভিডিওটি। তো এখানে প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, মালিক এবং ভাড়াটিয়ার পক্ষ এখানে উল্লেখ আছে, তাদের নাম, ঠিকানা এবং তাদের যে দোকানে যে একটা অ্যাড্রেস সেই অ্যাড্রেস এখানে দেওয়া আছে এবং চুক্তিগুলো যে শর্তাবলী এখানে দেখে নেবেন যে কত তারিখ বাড়াচ্ছে, কত টাকা জামানত, কত টাকা ভাড়া, এখানে সুন্দরভাবে উল্লেখ করতে হবে। চাইলে আপনি শর্ত বাড়াতে বা কমাতে পারেন। এবং শেষে সাক্ষীগণ এবং মালিক পক্ষ এবং ভাড়াটির পক্ষ, প্রথম এবং দ্বিতীয় পক্ষ এখানে স্বাক্ষর করলে কিন্তু আপনি খুব সহজে একটি দোকান ভাড়াটির মালিক চুক্তিপত্র হয়ে যাচ্ছে। তো এই ফরম্যাটটা এখন কোথায় পাবেন সেই বিষয়টা আমি শেয়ার করতেছি। আপনি যে ভিডিওটা দেখতেছেন তার নিচে যদি আপনি কমেন্টে যান তাহলেই দেখতে পারবেন যে এমন একটা লিঙ্ক আছে। এই লিঙ্কে ক্লিক করলেই আপনার কাঙ্ক্ষিত দোকান ভাড়াটিয়া মালিকের চুক্তিপত্রটি পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন অথবা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করতে পারেন। আল্লাহ হাফেজ।